বাচ্চারা মাছ ধরতেছে, একটা ভিডিও করলাম, দেখেন কেমন লাগতেছে এই সুন্দর একটা পরিবেশ। এই যে পানিগুলো আসতেছে দিক দিয়ে, এই যে পানি যাচ্ছে, সুন্দর পরিবেশ, ভালো লাগতেছে। সবার কেমন লাগতেছে জানাবেন। এই যে বাচ্চারা মাছ ধরতেছে, এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, আপনাদের একটা ভিডিও করার চেষ্টা করলাম। কেমন আছেন সবাই? এই যে দেখেন ছোট বাচ্চারা ভিডিও পানি দেখলে খুশি হয়। এই দেখেন পানি আসতেছে, খুশি লাগতেছে। আমি এখানে একটা ভিডিও করার চেষ্টা করলাম, সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে পাশে মসজিদ, সুন্দর একটা পরিবেশ। এই যে সুন্দর পরিবেশে আসলাম, এই যে আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে এখানে কিছুদিন আগে আমাদের চট্টগ্রামে একটা শিশু বাচ্চা নিহত হয়েছিল। এই যে এখানে পানিতে এই যে বাচ্চারা আস্তে আস্তে খেলতেছে। এরকম সুন্দর সুন্দর প্রকৃতি চলে আসবেন, সুন্দর সুন্দর জায়গা নিয়ে ভিডিও করার চেষ্টা করবেন, আর ইনশাল্লাহ আপনাদের ভিডিওগুলো ফরতে যাওয়ার চেষ্টা করবে। এই যে দেখেন কি সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ। বিদায় নিলাম।